এই ছবিটি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে দেখতে পারেন। আশ্চর্যজনকভাবে ৮ আগস্ট ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছিলেন। মোহাম্মদ ইউনূস যখন শপথ নিচ্ছেন, তখনও বাংলাদেশের মৌলবাদীরা হিন্দুদের হত্যা করছিল। মোহাম্মদ ইউনূসের চোখের সামনেই হাজার হাজার বাংলাদেশি হিন্দুরা এসে তাদের জীবন বাঁচাতে বসেছিল, কিন্তু মুহাম্মদ ইউনূস এখন মন্দিরে কান্নায় ভেঙে পড়েছেন। তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, তবে নাটক করার জন্য মোহাম্মদ ইউনূসেরও অস্কার পাওয়া উচিত। তবে আমরা আপনাকে বলে রাখি যে মোহাম্মদ ইউনূস নিজের ইচ্ছায় মন্দিরে আসেননি, বরং মোহাম্মদ ইউনূসকে এই সিদ্ধান্ত নিতে হয়েছে। ভারতের প্রচণ্ড চাপের মধ্যেই খোদ মোহাম্মদ ইউনূসকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বক্তব্যের পর বাংলাদেশ, কানাডা, ফিনল্যান্ড, আমেরিকা ও ব্রিটেনের মতো দেশে হিন্দুরা রাজপথে নেমে বাংলাদেশের নতুন সরকার ও মৌলবাদীদের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে এবং স্বয়ং বাংলাদেশের হিন্দুরাও রাজপথে এসে হরে রাম হরে কৃষ্ণের স্লোগান দিতে থাকে। বাংলাদেশে মৌলবাদীদের বিরুদ্ধে ইসরায়েলের রাষ্ট্রদূত নার গিলান সম্ভবত প্রথমবারের মতো হিন্দুদের পক্ষে সোচ্চার হয়েছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গিয়ে মন্দিরে বসেছে, কিন্তু তা সত্ত্বেও বাংলাদেশে নতুন কৌশল এসেছে। ভারতকে চাপ দিতেই শেখ হাসিনার বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করেছে বাংলাদেশ। দোকানদার মোহাম্মদ জানান, গত মাসের ১-৯ জুলাই ঢাকার পুলিশের গুলিতে এক মুদি দোকানদার আবু সাইদ নিহত হন। একই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৬ জনকে আসামি করা হয়। কিন্তু এসব কাজ করে ভারতের মোদী সরকারকে নিচু করাতে পারবে না। আর ভারত শেখ হাসিনাকে ভারতবর্ষ থেকে যেতে দেবে না, শেখ হাসিনাকে সাহায্য করবে ভারত।